সবাইকে শুভেচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। তো গত যে ক্লাস ভিডিওটি আমি তোমাদেরকে নিয়েছিলাম, তো সেটিতে আমরা অ্যারোমেটিক হাইড্রোকার্বন বেনজিন অণুর গঠন নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বেনজিন এর প্রস্তুত প্রণালী নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমি Alok Kumar, প্রভাষক রসায়ন, হাকিমপুর সরকারি কলেজ, Banglahili, Hakimpur, Dinajpur. তোমরা আমার এই ক্লাস ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল উচ্চ মাধ্যমিক রসায়ন পাঠশালা থেকে তোমরা দেখো। আর আমার একটা ফেসবুক পেজ এবং একটা ফেসবুক গ্রুপ রয়েছে, তোমরা এই যে স্ক্রলিংয়ে দেখতে পাচ্ছ এখানে। তো আমার সকল ডিটেলসও এখানে রয়েছে। তো তোমাদের সেকেন্ড ইয়ারদের জন্য, অর্থাৎ সেকেন্ড কেমিস্ট্রি সেকেন্ড পার্টের জন্য আমি নিয়মিত রেকর্ডেড ক্লাস ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। আর তোমাদের যাদের ছোট ভাই বোন রয়েছে তাদের জন্য আমি প্রতিদিন এই করোনাকালীন সময়ে লাইভ ক্লাস নেওয়ার চেষ্টা করছি এবং নিয়ে যাচ্ছি অলরেডি। তো কোথায় লাইভ হচ্ছে, কখন লাইভ হচ্ছে এটি জানার জন্য অবশ্যই তোমাদের ছোট ভাই বোনদেরকে এই যে পেজটা এখানে দেখতে পাচ্ছ, এই স্ক্রলিংয়ের যে ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, এখানে তাদেরকে জয়েন্ট হতে বলবে। এখানে আমি প্রতিনিয়ত লাইভগুলো করে থাকি। তো চলো আজকে আমরা দেখি যে বেনজিন এর প্রস্তুত প্রণালী, কিভাবে আমরা বেনজিনকে প্রস্তুত করতে পারি। তো সেই যে পদ্ধতিগুলো, সেই পদ্ধতিগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। ইথাইন থেকে আমরা বেনজিন প্রস্তুত করতে পারি। তো যদি 400 থেকে 500 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমরা ইথাইনকে, অর্থাৎ ইথাইনকে যদি আমরা 400 থেকে 500 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হিট করি বা উত্তপ্ত করি, তাহলে 3 অণু ইথাইন থেকে বেনজিন প্রস্তুত করা সম্ভব। চলো আমরা রিয়াকশনটা দেখি। 400 থেকে 500 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগবে এবং ইথাইনকে তাহলে আমরা 400 থেকে 500 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যদি হিট করি, তাহলে খুব সহজভাবে আমরা বেনজিন প্রস্তুত করতে পারবো। এই যে ইথাইনটাকে, এটা আমাদের লাগবে কত? এটা কিন্তু আমাদের লাগবে 3 অণু, ঠিক আছে? তো এই 3 অণু ইথাইনটাকে যদি আমরা 400 থেকে 500 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একটা উত্তপ্ত লৌহ নল, অর্থাৎ উত্তপ্ত লোহার নলের মধ্যে দিয়ে যদি আমরা এই ইথাইন গ্যাসটাকে চালনা করি, তাহলে 400 থেকে 500 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারটা লাগবে। অবশ্যই তোমাদেরকে এটা লক্ষ্য রাখতে হবে, টেম্পারেচারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে, যেটা 400 ডিগ্রি থেকে 500 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগবে। তাহলে এখানে আমরা বেনজিন পাবো। আচ্ছা, এখন এটা হচ্ছে আমাদের একটা বেনজিন প্রস্তুত প্রণালী। এখন এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে তো যদি আমরা ওই একইভাবে ইথাইনটাকে নেই, সেই ইথাইনটাকে যদি আমরা নিকেল প্রভাবকের উপস্থিতিতে চালনা করি, লক্ষ্য করে দেখো নিকেল প্রভাবক, তাহলে তাপমাত্রাটা কিন্তু আর আমাদের 400 থেকে 500 ডিগ্রি প্রয়োজন নেই। সেক্ষেত্রে 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমরা এই ইথাইনটাকে 3 অণু ইথাইন, এক্ষেত্রেও 3 অণু ইথাইন থেকে আমরা বেনজিন প্রস্তুত করতে পারি। এটি আমাদের আরেকটি বেনজিন প্রস্তুত প্রণালীর আরেকটি প্রভাবকের সাহায্যে, অর্থাৎ এখানে আমাদের বেনজিন বাষ্পকে উত্তপ্ত লৌহ নলের মধ্যে দিয়ে 400 থেকে 500 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের বেনজিন প্রস্তুত করতে পারছিলাম। আর একটা বিষয় রয়েছে, যদি আমরা নিকেল প্রভাবক ব্যবহার করি সেক্ষেত্রেও 3 অণু ইথাইন 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, সেক্ষেত্রে তাপমাত্রাটা প্রয়োজন হচ্ছে আমাদের অনলি 70 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে আমরা এখানে বেনজিন পাবো। আচ্ছা, এখন একটা বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে যে এই যে টেম্পারেচারের যে বিষয়টি, এই টেম্পারেচারের বিষয়টি আমি এর আগেও তোমাদেরকে বলেছিলাম যে অনেক সময় এমন হয় যে টেম্পারেচারগুলো লিখতে গিয়ে আমাদের মনে থাকে না, স্মরণ থাকে না। সেক্ষেত্রে এই 400 ডিগ্রির জায়গায় যদি তুমি 100 ডিগ্রি লিখে দাও তাহলে কিন্তু সেটি সম্পূর্ণরূপে ভুল, অর্থাৎ এই রিয়াকশনটাকে সেক্ষেত্রে আমরা সম্পূর্ণরূপে ভুল বলে ধরে নিই যে তুমি এটি জানো না, তুমি না জেনেই বিষয়টি লিখেছো, অর্থাৎ টেম্পারেচারের বিষয়টি। কিন্তু তুমি যদি অনেক সময় এরকম হয় যে তোমার জানা নেই, তুমি টেকনিক্যালি বিষয়টাকে যদি একটু ম্যানেজ করে নাও, সেটা কীরকম, তুমি যদি এখানে টেম্পারেচারটাকে ডিরেক্ট উল্লেখ না করে তুমি এখানে একটা হিট চিহ্ন দিয়ে দাও অথবা এখানে লিখে দাও যে উত্তাপ, তাহলেও আমরা কিন্তু ধরে নিই যে তুমি বিষয়টাকে একটু টেকনিক্যালি ম্যানেজ করেছো। কিন্তু তুমি 400 ডিগ্রি বা 500 ডিগ্রি প্রয়োজন, সেক্ষেত্রে তুমি 50 ডিগ্রি লিখে দিলা, অথবা এমন যদি হয় যে সেক্ষেত্রে তুমি 100 ডিগ্রি লিখে দিলা, তাহলে সেটাকে কিন্তু আমরা একেবারেই উত্তরটাকে 100% রং হিসেবে ধরে নেব। তো এই বিষয়টাকে তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে একটু মনে রাখবে। আমি যেটা সবসময়ের জন্য বলে থাকি, ইতিপূর্বেও আমার ক্লাসগুলো যদি তোমরা কেউ দেখে থাকো তাহলে আমি এই বিষয়টা উল্লেখ করেছিলাম। আর এখানে দেখো নিকেল প্রভাবকের উপস্থিতিতে তোমার 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এটা আমি কখনকার জন্য মানে কোন সময়ের জন্য প্রযোজ্য কথাটা বললাম, যে একেবারেই তুমি যখন কনফিউজড যে টেম্পারেচারটা তো তোমার একেবারেই মনে আসছে না, তুমি 100 লিখবা না 50 লিখবা না 500 লিখবা, সেক্ষেত্রে আমি ওই কথাটা বললাম। আর যদি তোমার মনে থাকে যে না অ্যাকুরেট এই যে নিকেল প্রভাবক ব্যবহার করে ইথাইন থেকে আমরা 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এটা যদি তোমার অ্যাকুরেটলি মনে থাকে তাহলে তুমি অবশ্যই টেম্পারেচারটাকে উল্লেখ করে লিখবে। আর যদি একান্তই তোমার মনে না থাকে, আমি কিন্তু সেক্ষেত্রে তোমাদের এই বিষয়টিকে টেকনিক্যালি ম্যানেজ করার কথা বলছি। তাহলে অবশ্যই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কিভাবে এটা গেল আমাদের 1 নম্বর পদ্ধতি। এভাবে আমি তোমাদেরকে মোট চারটি পদ্ধতির কথা বলবো যে অ্যারোমেটিক হাইড্রোকার্বন অর্থাৎ আমাদের বেনজিন এর প্রস্তুত প্রণালী। তো আসো এখন আমরা দ্বিতীয় যে পদ্ধতিটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করি। ফেনলকে যদি আমরা জিঙ্ক এর সাহায্যে বিক্রিয়া করাই, অর্থাৎ শুষ্ক পাতন যে পদ্ধতিটি রয়েছে সে পাতন পদ্ধতিতেও কিন্তু আমরা জিঙ্ক প্রস্তুত করতে পারি। তো চলো রিয়াকশনটা আমরা দেখে নেই। এটি হচ্ছে আমাদের 2 নাম্বার পদ্ধতি। তো আমরা জানি যে এটি হচ্ছে আমাদের ফেনল বা এটির আরেকটি নাম হয়ে রয়েছে আমাদের কি কার্বলিক অ্যাসিড, তাই না? আচ্ছা, আমরা এটি লিখলাম ফেনল প্লাস এর সঙ্গে যদি আমরা জিঙ্কের বিক্রিয়া করি এবং এই পদ্ধতিটির নাম হচ্ছে শুষ্ক পাতন। ওকে, শুষ্ক পাতন। তাহলেও কিন্তু আমরা এখানে পাবো আমাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্ট সেটি হচ্ছে বেনজিন। এবং লক্ষ্য করে দেখো এই যে বেনজিন আর অক্সিজেন এবং জিঙ্ক এটি মিলে আমাদের হয়ে যাবে এখানে জিঙ্ক অক্সাইড, ঠিক আছে? এটির নাম আমাদের জিঙ্ক অক্সাইড, আর এটি তোমরা জানো এটির নাম হচ্ছে আমাদের বেনজিন, ঠিক আছে? আচ্ছা, এই পদ্ধতির নাম হচ্ছে শুষ্ক পাতন পদ্ধতি। ফেনলকে জিঙ্ক এর সাহায্যে যদি আমরা শুষ্ক পাতন করি তাহলে আমরা বেনজিন পাবো, আর এখানে আমরা পাবো জিঙ্ক অক্সাইড, ঠিক আছে? তো এখন আমরা 3 নম্বর পদ্ধতিতে আলোচনা করি। সেটি হচ্ছে যে সোডিয়াম বেনজয়েটকে অর্থাৎ বেনজয়িক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের যে বিক্রিয়াটা, এটা বিক্রিয়া দ্বারা আমরা কি পাবো? Sodium benzoate. আমি তোমাদেরকে রিয়াকশনটা লিখে দিচ্ছি। তো এই যে sodium benzoate, benzene COONA, তো এই সোডিয়াম বেনজয়েটটা কিভাবে পাবো সেটি আমি তোমাদেরকে লিখে দিচ্ছি একটু পরেই। তো এটি হচ্ছে আমাদের মূল বিক্রিয়া, সোডিয়াম বেনজয়েট। এই সোডিয়াম বেনজয়েটকে যদি আমরা সোডা লাইম, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড, এটাকে বলা হচ্ছে কিন্তু সোডা লাইম, ঠিক আছে? আচ্ছা, এটার নাম হচ্ছে আমাদের সোডা লাইম, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড। তো এই সোডিয়াম বেনজয়েটকে যদি আমরা সোডা লাইম অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড সহযোগে বিক্রিয়া করি তাহলে আমরা পাবো, দেখো, তাহলে আমরা পাবো বেনজিন প্লাস এইদিকে আমরা পাবো হচ্ছে তোমার সোডিয়াম কার্বনেট। আচ্ছা, এখন এখানে একটা জিনিস তোমাদের লক্ষ্য করো, সোডিয়াম কার্বনেট পাওয়া যাবে আর একটা পাওয়া যাবে আমাদের ক্যালসিয়াম কার্বনেট। আচ্ছা, এখন এখানে একটা জিনিসকে লক্ষ্য করতে হবে, দেখো এই যে সোডিয়াম বেনজয়েট, এখন এটা কিন্তু আমাদের মূল প্রোডাক্ট, অর্থাৎ এইটি আমরা বেনজিন পেলাম, আমাদের বেনজিন তৈরির মূল রিয়াকশনটা হচ্ছে এটি। এখন এখানে আমাদেরকে লক্ষ্য করতে হবে যে সোডিয়াম বেনজয়েটটা কোথা থেকে পাওয়া যায়। তো সোডিয়াম বেনজয়েটটা খুব সহজভাবে যদি বলি যে benzoic acid COOH plus sodium hydroxide, এটি যদি বিক্রিয়া হয় আমরা কি জানি, সেটি হচ্ছে যে অ্যাসিড প্লাস ক্ষার, এটির বিক্রিয়া ফলে আমাদের লবণ এবং পানি উৎপন্ন হয়। অর্থাৎ এই যে এখানকার OH এবং এখানকার H, এটি মিলে আমাদের পানি হয়ে যাবে এবং সোডিয়ামটা গিয়ে এর সঙ্গে যুক্ত হবে। তাহলে দেখো আমরা পাচ্ছি কি COONA, যেটি হচ্ছে সোডিয়াম বেনজয়েট, এটা একটা লবণ, আর এ পাশে পাবো আমরা পানি, ঠিক না? এই যে পানিটা OH এবং এখানকার H, এটি মিলে আমরা পাবো পানি। এখন এই যে সোডিয়াম বেনজয়েটটা আমরা পেলাম, এই সোডিয়াম বেনজয়েটটা নিয়ে এখান থেকে আমাদের রিয়াকশনটা করতে হবে কার সঙ্গে? সোডা লাইমের সঙ্গে। সোডা লাইমের সঙ্গে বিক্রিয়া করলে আমাদের মূল প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে বেনজিন। এখন এখানে একটা কথা তোমাদের আর একটু একটা টিপস দিয়ে রাখি আমি, সেটি হচ্ছে যে এই অর্গানিক যে রিয়াকশনগুলো রয়েছে বা জৈব যে বিক্রিয়াগুলো রয়েছে, এই জৈব বিক্রিয়াগুলোর মধ্যে আমাদের যে প্রোডাকশনটা, অর্থাৎ মূল যে প্রোডাক্ট, অর্থাৎ কাঙ্ক্ষিত যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা লিখার পর যেটা আমাদের নন মেজর প্রোডাক্ট, অর্থাৎ এটা আমাদের এই রিয়াকশনের জন্য এটা আমাদের মেজর প্রোডাক্ট, এগুলো হচ্ছে আমাদের নন মেজর প্রোডাক্ট। তো অনেক সময় তোমাদের যদি মনে না থাকে, সেক্ষেত্রে বলছি যদি তোমাদের স্মরণ না থাকে যে এই নন মেজর প্রোডাক্টগুলোর একটা বা দুটো তোমাদের লিখতে মনে নেই, যেমন দেখো আমি ধরে নিলাম এখানে ক্যালসিয়াম কার্বনেটটা আমার লিখতে মনে নেই। এখন কথা হচ্ছে আমি ওটা লিখলাম না, কিন্তু তুমি এই যে মূল যে প্রোডাক্টটা লিখেছো, এই মূল প্রোডাক্টটা লিখার পরে এখানে অর্থাৎ আমাদের মেজর প্রোডাক্টটা রেখে যে নন মেজর প্রোডাক্টগুলো রয়েছে এগুলো না লিখলেও অনেক সময় আমরা ধরে নিই যে রিয়াকশনটা সঠিক হয়েছে। কিন্তু অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে যে যদি তোমাদের মনে থাকে বা স্মরণ থাকে যে নন মেজর প্রোডাক্টগুলো কি হবে, তাহলে অবশ্যই তোমরা কি করবে, সেই প্রোডাক্টগুলোকে কিন্তু লিখে দিবে। এখন কথা হচ্ছে ওই ঠিক একই মতো আমি যে টেম্পারেচারের বিষয়টি বললাম, যে রিয়াকশন টেম্পারেচার, এই রিয়াকশন টেম্পারেচার মতো এই বিষয়টিও যদি তোমাদের মনে থাকে তাহলে অবশ্যই সঠিকটা লিখবে, আর যদি মনে না থাকে তোমরা লিখবে না, সেক্ষেত্রে তবুও আমরা বিবেচনায় রাখি যে তোমার উত্তরটা সঠিক হয়েছে। কিন্তু তুমি যদি ভুল করে লিখে অন্য কোনো প্রোডাক্ট লিখে আসো, সেক্ষেত্রে কিন্তু আমরা সেটাকে একেবারে জিরো দেওয়ার চেষ্টা মানে চিন্তা ভাবনা করি, বা রিয়াকশনটা সঠিক হয়নি এটা আমরা ভেবে নিই, নিয়ে হয়তোবা আমরা সেখানে রং অ্যান্সার হিসেবে সেটাকে ধরে নিই। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করবে যাতে তোমাদের যদি স্মরণ থাকে তাহলে অবশ্যই তোমরা সঠিক উত্তরটা করবা। এটা কিন্তু অর্গানিক রিয়াকশনের ক্ষেত্রে আমি বললাম, ঠিক আছে? অর্থাৎ এই যে আমাদের জৈব রিয়াকশনগুলো রয়েছে, এই জৈব রিয়াকশনের ক্ষেত্রে কিন্তু আমি এই কথাগুলো বললাম। তো যাই হোক, এটি ছিল আমাদের 3 নম্বর পদ্ধতি, আমাদের যে বেনজিন তৈরি বা বেনজিন যে প্রস্তুত প্রণালী, এটি আমাদের 3 নম্বর পদ্ধতি। এখন আমি লাস্ট যে 4 নম্বর পদ্ধতি রয়েছে সেটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, 4 নম্বর যে পদ্ধতিটি রয়েছে আমাদের বেনজিনের প্রস্তুত প্রণালী, সেখানে আমরা দেখতে পাচ্ছি কি এই সেই রিয়াকশনটি, যে রিয়াকশনটি আমাদের ঘটবে যে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে আমাদের বেনজিনের উপরে N2Cl, এটা না হচ্ছে আমাদের বেনজিন ডায়াজোনিয়াম, দেখো এটি হচ্ছে আমাদের বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড, এটা একটি লবণ। আচ্ছা, এরপরে আমাদের এটা আমাদের এই বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডটা পানির সাথে আমাদের আর্দ্র বিশ্লেষণ হবে H3PO2, এর সাথে আমাদের আর্দ্র বিশ্লেষণ হবে কপার আয়নের উপস্থিতিতে এবং তাপমাত্রা লাগবে আমাদের 300 ডিগ্রি। তাহলে এখানে আমরা প্রোডাকশন হিসেবে পাবো কি বেনজিন, ঠিক আছে? আচ্ছা, প্রোডাকশন হিসেবে আমরা পাবো কি বেনজিন, এবং এখানে আমরা N2 পাবো, HCl পাবো এবং পাবো কি আমরা H3PO3। এখন দেখো এই রিঅ্যাকশনটাও অনেক সহজ এবং সিম্পল একটা রিঅ্যাকশন বেনজিন এর প্রস্তুত প্রণালীতে। আমি আরেকবার বলি, সেটি হচ্ছে যে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড, বেনজিনের উপরে N2Cl এবং H2O plus H3PO2 copper আয়নের উপস্থিতিতে 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বিক্রিয়া করবে, করে আমাদের যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট বেনজিনটা পাবো আমরা, এবং এখান থেকে N2 পাবো, HCl পাবো, H3PO3 পাবো। তো যাই হোক, আমার আজকের ক্লাসটা ভেরি সিম্পল এবং খুব শর্ট একটা ক্লাস ছিল, যেটি হচ্ছে আমাদের অ্যারোমেটিক হাইড্রোকার্বন। তোমরা টাইটেল দেখেও অলরেডি বুঝতে পারছো কি অ্যারোমেটিক হাইড্রোকার্বন বেনজিন এর প্রস্তুত প্রণালী। তো এই চারটি পদ্ধতিতে আমরা খুব সহজেই বেনজিন কিভাবে প্রস্তুত করতে হয় সেটি আমরা জানলাম। তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে এবং তোমরা ক্লাসগুলো নিয়মিত চর্চা করতে থাকো। তোমাদের যদি কোনো অসুবিধা হয় তোমরা এই যে স্ক্রলিংয়ে একটা ফেসবুক গ্রুপ দেখতে পাচ্ছ, তোমরা সেই গ্রুপে জয়েন্ট হতে পারো এবং তোমাদের অন্য অনেক বন্ধুবান্ধব, তোমাদের মতো অনেক বন্ধুবান্ধব রয়েছে সেখানে, তো আমরা সেখানে তারা গ্রুপ ডিসকাস করে থাকে। তো তোমাদের যে প্রবলেমগুলো হবে তোমরা সেই গ্রুপে সরাসরি পোস্ট করবে। গ্রুপটা আমি তোমাদের সবার জন্য ওপেন করে দিয়েছি। তো সেক্ষেত্রে সেখানে সেই গ্রুপটাকে আমি সবসময় মনিটরিং করে থাকি। তো তোমাদের বন্ধু বান্ধবদের মতো সকলে যাদের সে সমস্যাগুলো হয় সেই গ্রুপে তারা পোস্ট করে এবং আমি সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করি এবং আমি প্রতিনিয়তই এই সমস্যাগুলো নিয়ে তোমাদের মনিটর করে থাকি। আর সমস্যা যদি খুব বেশি প্রকট আকার থাকে তো সেক্ষেত্রে আমি লাইভে এসে সেই সমস্যাগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করি। তো ধন্যবাদ সবাইকে, আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ঠিকভাবে পড়াশোনা করো এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি।